ইজি লার্ন চ্যানেলের পক্ষ থেকে আরবি ভাষা শিক্ষার্থীদের জন্য নতুন আরও একটি ভিডিওতে সকলকে স্বাগতম। সম্পূর্ণ এই ভিডিওতে আজ আমরা পরিচিত কিছু শব্দের অর্থ শিখব, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ভালো লেগে থাকলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসুন দেখে নিই আজকের নতুন ভিডিও। আরবি ভাষায় তাগলিব, যার বাংলা অর্থ প্যাকিং। তাগলিব, তাগলিব এর বাংলা অর্থ প্যাকিং। বাসমা এর অর্থ ফিঙ্গারপ্রিন্ট। বাসমা এর বাংলা অর্থ ফিঙ্গারপ্রিন্ট। নাজ্জার অর্থ কাঠমিস্ত্রি। আরবি ভাষায় নাজ্জার, যার বাংলা অর্থ কাঠমিস্ত্রি। এন্তাজ অর্থ মাল। এন্তাজ এর বাংলা অর্থ মাল। দুখুল অর্থ প্রবেশ। আরবি ভাষায় দুখুল, বাংলায় প্রবেশ। গিজাজ অর্থ কাচ। আরবিতে গিজাজ, বাংলায় কাচ। আরবি ভাষায় ওয়ালাদ, যার বাংলা অর্থ ছেলে। ওয়ালাদ এর অর্থ ছেলে। নফর অর্থ লোক। নফর এর বাংলা অর্থ লোক। হুরমা অর্থ মহিলা। আরবি ভাষায় হুরমা, যার বাংলা অর্থ মহিলা। রেজ্জাল অর্থ পুরুষ। আরবিতে রেজ্জাল, বাংলায় পুরুষ। তাগিল অর্থ ভারী। আরবি ভাষায় তাগিল, বাংলায় ভারী। খাফিফ অর্থ পাতলা। আরবিতে খাফিফ, বাংলায় পাতলা। উৎখুল জোয়া এর বাংলা অর্থ ভিতরে আসুন। আরবি ভাষায় উৎখুল জোয়া, যার বাংলা অর্থ ভিতরে আসুন। মুখাদ্দব অর্থ ছোলা। মুখাদ্দব এর বাংলা অর্থ ছোলা। জাবিব অর্থ কিশমিশ। আরবি ভাষায় জাবিব, যার বাংলা অর্থ কিশমিশ। ফুতা অর্থ লুঙ্গি। ফুতা এর বাংলা অর্থ লুঙ্গি। উলবা অর্থ বাক্স। উলবা এর বাংলা অর্থ বাক্স। তাফরিগ অর্থ আনলোড করা। তাফরিগ এর বাংলা অর্থ আনলোড করা। আরবি ভাষায় বিশুরা এর বাংলা অর্থ তাড়াতাড়ি। বিশুরা এর বাংলা অর্থ তাড়াতাড়ি। মুস্তাহিল এর অর্থ কখনোই না। আরবি ভাষায় মুস্তাহিল এর বাংলা অর্থ কখনোই না। জিরান অর্থ প্রতিবেশী। জিরান এর অর্থ প্রতিবেশী। সেবাব অর্থ ইয়াং। আরবি ভাষায় সেবাব, বাংলায় ইয়াং। সেবা অর্থ বুড়ো। আরবি ভাষায় সেবা, বাংলায় বুড়ো। বিন্ত অর্থ মেয়ে। বিন্ত অর্থ মেয়ে।
তাসলিম অর্থ ডেলিভারি। তাসলিম আরবি ভাষায় বাংলায় ডেলিভারি। তাওগি অর্থ স্বাক্ষর। আরবি ভাষায় তাওগি বাংলায় স্বাক্ষর। বেদুন অর্থ ছাড়া। আরবি ভাষায় বেদুন বাংলায় ছাড়া। কোরম ফুল অর্থ লবঙ্গ। আরবি ভাষায় কোরম ফুল, যার বাংলা অর্থ লবঙ্গ। গিদির অর্থ পাতিল। গিদির বাংলায় পাতিল। জারিব অর্থ চেষ্টা করা। আরবি ভাষায় জারিব বাংলায় চেষ্টা করা। কামান অর্থ আরো। কামান এর বাংলা অর্থ আরো। হিজাম অর্থ বেল্ট। হিজাম এর বাংলা অর্থ বেল্ট। আরবি ভাষায় আইইউ, যার বাংলা অর্থ যে কোনো। আইইউ এর বাংলা অর্থ যে কোনো। মুখালাফা এর অর্থ জরিমানা। আরবি ভাষায় মুখালাফা বাংলায় জরিমানা। হাদেস অর্থ দুর্ঘটনা। হাদেস এর অর্থ দুর্ঘটনা। বাসিত অর্থ সামান্য। আরবি ভাষায় বাসিত এর অর্থ সামান্য। আরবি ভাষায় কাদিম বাংলায় পুরাতন। কাদিম অর্থ পুরাতন। তাবান অর্থ ক্লান্ত। তাবান এর বাংলা অর্থ ক্লান্ত। মারিদ অর্থ অসুস্থ। মারিদ অর্থ অসুস্থ। আবগা অর্থ দরকার। আরবি ভাষায় আবগা বাংলায় দরকার। বিলাদ অর্থ বিদেশ। আরবিতে বিলাদ বাংলায় বিদেশ। মুশকিলা এর বাংলা অর্থ সমস্যা। আরবিতে মুশকিলা এর বাংলা অর্থ সমস্যা। আরবি ভাষায় তৈল এর অর্থ লম্বা। তৈল অর্থ লম্বা। গেসির অর্থ খাটো। গেসির বাংলায় খাটো। আরবি ভাষায় কাসলান, যার বাংলা অর্থ অলস। কাসলান অর্থ অলস। দেইফ অর্থ দুর্বল। দেইফ অর্থ দুর্বল। এঙ্গেলা অর্থ সর। আরবি ভাষায় এঙ্গেলা এর বাংলা অর্থ সর। বখিলা অর্থ কৃপণতা করা। আরবি ভাষায় বখিলা বাংলা অর্থ কৃপণতা করা। তেগাগ অর্থ আক্রমণ করা। আরবি ভাষায় তেগাগ বাংলায় আক্রমণ করা। ইরাকিজ এর অর্থ মনোযোগ দেওয়া। এরাকিজ এর অর্থ মনোযোগ দেওয়া। ইসদেব অর্থ আকর্ষণ। আরবি ভাষায় ইসদেব, যার বাংলা অর্থ আকর্ষণ। মুরাদি অর্থ অসন্তুষ্ট। মুরাদি এর বাংলা অর্থ অসন্তুষ্ট। ইসহা অর্থ জেগে ওঠা। আরবি ভাষায় ইসহা এর বাংলা অর্থ জেগে ওঠা। ফিল ওয়াসাত এর অর্থ মধ্যখানে। ফিল ওয়াসাত এর বাংলা অর্থ মধ্যখানে।
আরবি ভাষায় ফাদি, যার বাংলা অর্থ খালি। ফাদি অর্থ খালি। মাখজান অর্থ গোডাউন। মাখজান অর্থ গোডাউন। ইশতিবগা এর বাংলা অর্থ তুমি কি চাও। আরবি ভাষায় ইশতিবগা এর বাংলা অর্থ তুমি কি চাও। হাদাল উসুব এর অর্থ এই সপ্তাহ। আরবি ভাষায় হাদাল উসুব এর বাংলা অর্থ এই সপ্তাহ। এশরাব অর্থ পান করা। আরবি ভাষায় এশরাব এর অর্থ পান করা। হাদের অর্থ উপস্থিতি। হাদের এর বাংলা অর্থ উপস্থিতি। খাতর অর্থ বিপজ্জনক। আরবি ভাষায় খাতর বাংলায় বিপজ্জনক। ইস্তেমা অর্থ সভা। আরবি ভাষায় ইস্তেমা যার বাংলা অর্থ সভা। নসিহা অর্থ পরামর্শ। নসিহা এর বাংলা অর্থ পরামর্শ। জেমান অর্থ গ্যারান্টি। আরবি ভাষায় জেমান বাংলায় গ্যারান্টি। নাম অর্থ নরম। আরবিতে নাম বাংলায় নরম। মাবনা অর্থ বিল্ডিং। মাবনা এর বাংলা অর্থ বিল্ডিং। মাফরোদ অর্থ জরুরি। আরবি ভাষায় মাফরোদ এর বাংলা অর্থ জরুরি। জুবনা অর্থ মাখন। আরবি ভাষায় জুবনা বাংলায় মাখন। কিদা অর্থ এমন। আরবিতে কিদা বাংলায় এমন। হাগ্গি অর্থ আমার। আরবি ভাষায় হাগ্গি এর বাংলা অর্থ আমার। রাতিব অর্থ বেতন। আরবিতে রাতিব বাংলায় বেতন। হাগ্গাক অর্থ তোমার। আরবি ভাষায় হাগ্গাক যার বাংলা অর্থ তোমার। আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট করে শেয়ার করবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি ফলো করছেন অথচ সাবস্ক্রাইব করেননি, আশা করছি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।